হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। বাজারে গেছিলাম এই গরমের মধ্যে। আমি যখনই বাজার করি তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আর কীরকম কী দাম সেগুলো কিন্তু আপনাদেরকে আমি জানাই। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সরো, দেখাই দিচ্ছি কী কী নিয়ে আসছি। গামলাটা ধরে সরো। এই যে খুব সুন্দর একটা পাতিল নিয়ে আসছি, পাতিলটা কিন্তু অনেক সুন্দর। পলিথিনটা খোলো তো। এই যে দেখেন, খুব সুন্দর একটা পাতিল নিয়ে আসছি। পাতিল আমি যখনই যাই বাজারে তো আপডেট আপডেট যা পাই, এটাও অনেক আপডেট, তাই আমি নিয়ে আসছি। অনেক ভারী আর অনেক হেভি, অরিজিনাল এসএসের 24 সিএমের একটা। এটা আমার কাছ থেকে দাম রাখছে 3000 টাকা। আর কি নিয়ে আসছি দেখাই, এই যে কাছের দুইটা জার নিয়ে আসছি। জার দুইটাই কিন্তু অনেক সুন্দর, সুন্দর সুন্দর দুইটা জার নিয়ে আসছি। এই যে দেখেন, দুইটা জার আমার কাছ থেকে নিছে আপনার প্রায় 1600 টাকার মতো নিছে দুইটা জার। কলা নিয়ে আসছি, বের করো। আজকে আর সাগর কলা বেশি আনিনি, সাগর কলা নষ্ট হয়ে যায় গরমের মধ্যে, এই জন্য একটু অরিজিনাল দেশি কলাগুলো নিয়ে আসছি। আর এই কলাগুলোর দাম নিছে আমার থেকে আপনার 40 টাকা করে হাঁড়ি চাইছে, আমি 35 টাকা করে দিছি। আর নিয়ে আসছি কিছু আম। আমি এখানে 2 কেজি হালকা একটু বেশি, এখানে এটা পড়ছে 100 টাকা করে কেজি নিছে আমাদের এখান থেকে। আর এখানে নিয়ে আসছি আপনার এরকম একটা ট্রে নিয়ে আসছি ফ্রুটস ট্রুটস কাটার জন্য। আর একটা কেকের মোল্ড নিয়ে আসছি। কেকের মোল্ড আমার আগেও আছে, তো আমার একটু এই সাইজের একটা মোল্ড দরকার ছিল তাই। আর একটা পুডিং বাটি নিয়ে আসছি, যেহেতু এখন যে গরম তাই একটা পুডিংয়ের জন্য এই বাটিটা নিয়ে আসছি। এটার উপরে লিচুগুলো উঠাও। এই ট্রেটা আমি 100 টাকা আনছি। আর যে পুডিংয়ের বাটিটা ওটা আমি আনছি যে 120 টাকার, আর এটা আনছি আপনার 90 টাকায়। আর এই যে নিয়ে আসছি লিচু, দেখেন এই লিচু আনছি আমি, এখানে 100 লিচু আছে, আমি এটা 450 টাকায় আনছি, 500 টাকা চাইছিল। আর নিয়ে আসছি হাফ কেজি মুড়ি, একটা কর্নেক্স মিল্ক নিয়ে আসছি। আর নিয়ে আসছি এই যে বড় একটা টমেটো সস আনছি, কারণ বড় টমেটো সস সবসময়, টমেটো সস আমি এটা 1 কেজি, আমার সবসময় টমেটো সস বাসায় লাগে চিকেন টিকেনের জন্য, এই জন্য। আর এখানে বাচ্চাদের জন্য ইয়ানাজরা একটা বিস্কিট আনছে, ওরা ভেঙে খেয়ে ফেলছে বাজারে বসে কিছুটা। দুই প্যাকেট বিস্কিট নিয়ে আসছি, একটা নারকেল নিয়ে আসছি। এই নারকেলটা আমার কাছ থেকে 160 টাকা রাখছে, অনেক বড় একটা নারকেল। নারকেলটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
এই যে আমি এই গলদা চিংড়ি মাছগুলো নিয়ে আসছি। এই মাছগুলো আমার থেকে কেজি চাইছিল ওরা 1400 টাকা করে, আমি 1300 টাকা করে কেজি দিছি। তো আমার এখানে 800 টাকার মাছ আছে, আমি পুরো 1 কেজি আনিনি, আর বাইসে বাইসে আমি এই কয়টা নিয়ে আসছি। আর মাছগুলো ছোটো এই জন্য। আর নিয়ে আসছি এই গুলশে ট্যাংরা, এই ট্যাংরা মাছগুলো ওরা 600 টাকা করে কেজি চাইছিল, আমি 550 টাকা দিয়ে নিয়ে আসছি। আর নিয়ে আসছি পাবদা মাছ। তো আজকে আমি মাছ আনছি, আমি কোনো মাংস আনিনি। আর এর মধ্যে দেখেন কি একটা মাছ আসছে, এই যে হাঙ্গর মাছ। এই মাছটারে জানি খুব ভাইরাল একটা মাছ, কোন নদীতে জানি দেখছি মানুষ খায়। এর একটা মাছ আমার এর মধ্যে চলে আসছে। এই মাছটা যদি এই নাও আলবি, তুমি মাছটা নিবা? হ্যাঁ নাও দেখি।
এগুলো পানির বাইরে জ্যান্ত থাকে।
হ্যাঁ, একটা পানির মধ্যে রাখতো,
এগুলো অ্যাকুয়ারিয়ামের মাছ।
ঠিক আছে।
এটা ধুয়ে রাখি।
ওই আমার অ্যাকোয়ারিয়ামের মধ্যে দে তো, দেখবি কি করে।
তাহলে আমি এটা ধুয়ে রাখি, না এটা মরে না, এগুলো পানির বাইরে।
আর নিয়ে আসছি কিছু সবজি, ওই এটা দাও। এই যে দেখেন এখানেই দেখাই দিচ্ছি, এখানে 2 মোটা লাল শাক নিয়ে আসছি। আর এই যে এক মোটা ডাঁটা শাক নিয়ে আসছি আমি আজকে। উঠো ওর মধ্যে রাখো, এটা রাখো। আর নিয়ে আসছি আপনার দুটো বেগুন আর একটা নারকোল, তারপর নিয়ে আসছি একটা লাউ,
মাছটা আছে না একদম, সেটা অনেকদিন
আর এখানে নিয়ে আসছি কিছু শসা,
আমি কি নতুন মাছটা দেখছি না, ওগুলো হচ্ছে ছোট ছোট
আর নিয়ে আসছি কিছু টমেটো। এখানে 1 কেজির মতো টমেটো আনছি। আর দুইটা পেঁপে আনছি, এখানে 2 কেজি পেঁপে আনছি। টমেটো নিচে 100 টাকা, শসা নিচে 60 টাকা, আর এই এটা নিচেও 60 টাকা পেঁপে। লাউটা আনছি 70 টাকায়, বেগুনও আনছি আমি আজকে 80 টাকা কেজি, আর এটা নিচে 160 টাকা। আর ডাটা আনছি 30 টাকা, লাল শাক আর এমনি সাদা শাক আনছি 15 টাকা করে মোটা। আর মুড়ি কেজি ছিল 100 টাকা। এই তো সব কিছু দামই আপনাদেরকে বলে দিলাম। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার বাজারগুলো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।